একদিন এক বনমুরগি খাবারের খোঁজে জঙ্গলের দিকে যাচ্ছিল। কিছুক্ষণ হাঁটার পর সে দেখে তার সামনে একটা শিয়াল দাঁড়িয়ে আছে। তাকে দেখে সে দাঁড়িয়ে পড়ে। মুরগিকে দেখে শিয়ালের জিভে পানি চলে আসে আর সে তাকে তাড়া করে, কিন্তু শিয়াল গিয়ে তার সামনে দাঁড়ায়।
কি রে শিয়াল, তুমি কেন আমার রাস্তা আটকিয়েছো? আমার সামনে থেকে সরো, আমি আমার বাসায় যাব।
আমি তোকে আজ তোর ঘরে যেতে দেব না, তোকে আমি খাবো।
এসব তুমি কি বলছো? তুমি জানো না যে এই জঙ্গলের কেউ অন্য কারো প্রাণ নিতে পারবে না? তুমি সিংহ মহারাজের হুকুমকে অমান্য করছো নাকি?
আরে রাখ তোর সিংহ মহারাজ, আমি যে তোকে খাবো তা কি সিংহ মহারাজ জানবে? আর তুই যদি মারা যাস তাহলে সিংহ মহারাজের কাছে কে বিচার দেবে?
আরে কেউ কি আছো যে এই পাজি শিয়ালের হাত থেকে আমার প্রাণ বাঁচাবে? কেউ আমাকে বাঁচাও, আর তা না হলে এই শিয়াল আমাকে খেয়ে নেবে। কেউ কি আছো? দয়া করে আমাকে সাহায্য করো।
<laughs> কেউ আসবে না এই নির্জন জায়গায়, আজ তো তোকে আমি খাবোই। আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। ওরে বাবা, এটা আবার কি? এ তো দেখি ভাল্লুক। আজ তুই ভাল্লুকের জন্য বেঁচে গেলি, আরেকদিন তোকে ধরবো, সেদিন তোকে কেউ বাঁচাতে পারবে না।
শিয়ালের এমন কথা শুনে ভাল্লুক তাকে তাড়া করে।
কি রে মুরগি, শিয়াল কি তোকে খেতে চাচ্ছিল?
হ্যাঁ, ওই পাজি শিয়ালটা আমাকে খেতে চাচ্ছিল। তুমি যদি সময় মতো না আসতে তাহলে যে আজ কি হতো কে জানে। তুমি না আসলে শিয়ালটা আমাকে খেয়েই নিত।
আরে তুই সাবধানে চলাফেরা করবি না?
আমি তো সবসময় সাবধানেই চলাফেরা করি, কিন্তু সে বলেছে আমাকে যদি কখনো একা পায় তাহলে সে আমাকে খেয়ে নেবে। এখন আমি যে কি করব?
আরে তুই কোনো চিন্তা করিস না, তুই গিয়ে শিয়ালের নামে সিংহ মহারাজের কাছে নালিশ জানা, সে নিশ্চয়ই কোনো না কোনো একটা ব্যবস্থা করবেই।
আচ্ছা, আমি তাহলে সিংহ মহারাজের কাছেই যাই, দেখি সে কি ব্যবস্থা করে।
এরপর মুরগি সিংহ মহারাজের কাছে শিয়ালের বিরুদ্ধে বিচার জানাতে যায়।
কি রে মুরগি, এখানে কি মনে করে এলি? কোনো দরকার নাকি?
হ্যাঁ মহারাজ, আমাদের জঙ্গলে যে শিয়াল আছে সেই শিয়াল আমাকে খাওয়ার জন্য আমার পথ আটকে ছিল। তবে সময় মতো ভাল্লুক আসার কারণে আমার প্রাণটা বেঁচে যায়। কিন্তু শিয়াল যেতে যেতে আমাকে বলে গেছে সে যদি পরের বার আমাকে একা পায় তাহলে সে নাকি আমাকে খেয়ে নেবে। একমাত্র আপনিই পারেন আমার জন্য কিছু করতে মহারাজ।
তুই এসব কি বলছিস? তুই শিয়ালকে বলিসনি যে এই জঙ্গলের কোনো পশু পাখির প্রাণ নেওয়া নিষেধ?
হ্যাঁ মহারাজ, আমি বলেছিলাম, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি।
কি, ওর এত বড় সাহস যে সে আমার হুকুম মানে না? তুই নিশ্চিন্তে যা, আমি দেখছি যে শিয়ালের কি ব্যবস্থা করা যায়।
সিংহের মুখে আশ্বাসের কথা শুনে মুরগি সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে সিংহ গুহা থেকে বের হয়ে শিয়ালের কি অবস্থা করা যায় তাই ভাবতে থাকে।
এই পাখি, তোর সাথে কথা আছে, একটু এদিকে শুনে যা।
কি হয়েছে মহারাজ?
যা, জঙ্গলের ভেতর যা আর গিয়ে দেখ শিয়াল কোথায় আছে। শিয়ালকে গিয়ে এই খবর জানা যে আমি তাকে তলব করেছি।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর পাখি শিয়ালের খোঁজে বের হলো। কিছুক্ষণ খোঁজার পর সে শিয়ালকে খুঁজে পেল।
শিয়াল, এই শিয়াল, এই বেটা আজকে যে ঘুম দিয়েছে, আজ মনে হয় এ বেটা আর ঘুম থেকে জাগবে না। এই শিয়াল, ওঠ, তাড়াতাড়ি ওঠ, সিংহ মহারাজ তোকে যেতে বলেছে, তাড়াতাড়ি ওঠ। আরে এ তো দেখি উঠে আবার শুয়ে পড়েছে। অলস শিয়াল, উঠবি না? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। ওই শিয়াল, ওঠ তাড়াতাড়ি। কি হয়েছে, তোমার সমস্যা কি, এত ডাকছো কেন? তোকে সিংহ মহারাজ দেখা করতে বলেছে এক্ষুনি। কেন? সিংহ মহারাজ আমাকে কেন তার ওখানে যেতে বলেছে? সেটা কি আর আমি জানি, তুই নিজেই গিয়ে দেখ তোকে কেন ডেকেছে। আমার কাজ আছে, আমি গেলাম, তুই এক্ষুনি যা মহারাজের ওখানে।
এরপর শিয়াল সিংহের ওখানে গেল।
সিংহ মহারাজের জয় হোক। মহারাজ, আপনি কি আমায় তলব করেছেন?
শিয়াল, তুই নাকি আজ মুরগিকে মেরে খেতে চেয়েছিলি? এসব আমি কি শুনছি? তুই আমার হুকুম অমান্য কেন করেছিস?
আরে মহারাজ, আপনি ওই মুরগির কথাই বিশ্বাস করেন? আমার এত সাহস কোথায় যে আমি আপনার হুকুম অমান্য করি? এখনো পর্যন্ত আমার এত সাহস হয়নি যে আমি আপনার বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করব।
কিন্তু মুরগি এসে যে আমাকে বলল তুই নাকি তাকে খেতে চেয়েছিলি, তুই আমার কথা অমান্য কেন করেছিস?
আরে এসব তার ভুল ধারণা, আমি তার সাথে খেলতে চেয়েছিলাম আর সে ভেবেছে আমি তাকে খেয়ে নেব।
ও আচ্ছা, তাহলে তুই এখন যা, তবে সাবধান, জঙ্গলের কোনো পশু পাখিকে তুই ক্ষতি করার কোনো চিন্তা মাথায়ও আনিস না।
আচ্ছা মহারাজ, আপনি যেমনটা বলবেন।
এরপর শিয়াল তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর অন্যদিকে জঙ্গলের শেষ মাথায় এক গুহায় একটা বাঘ থাকতো। সে ভীষণই ক্ষুধার্ত, তাই সে খাবারের খোঁজে জঙ্গলের দিকে যেতে থাকে।
কিছুক্ষণের ভেতরে জঙ্গলের মধ্যে বাঘ আর শিয়ালের দেখা হলো।
কিরে শিয়াল, কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব, সিংহের কাছে গিয়েছিলাম, বাড়ি ফিরছি।
কেন, সিংহের ওখানে কেন গিয়েছিলি?
কি আর বলবো কষ্টের কথা, তুমি তো জানো এই জঙ্গলের কি নিয়ম, এই জঙ্গলের কোনো পশু পাখি খাওয়া যাবে না। আজ একটা মুরগিকে খেতে চেয়েছিলাম, সেই বেটাই বোধহয় সিংহ মহারাজের কাছে আমার বিরুদ্ধে বিচার জানিয়েছে। এখন মহারাজ আমাকে কিছু কথা শুনিয়েছে, আমি সেখান থেকে মিথ্যা বলে কোনো রকমে বেঁচে ফিরেছি।
আরে আমার সামনে ওই সিংহের কোনো কথাই বলবি না। ওই বদমাইশ সিংহের জন্য আমাকে আজকে ঘাস খেয়ে থাকতে হয়। আমি বাঘ হয়েও ছাগলের মতো ঘাস খাই। কি নিয়ম দিয়েছে জঙ্গলে যে কোনো পশু পাখিকে খাওয়া যাবে না, এটা কোনো নিয়ম হলো? আমি যদি রাজা হতাম তাহলে এরকম নিয়ম আমি কোনোদিনই দিতাম না।
আমি বলি কি মামা, ওই বুড়ো সিংহকে মেরে তুমি এই জঙ্গলের নতুন রাজা হয়ে যাও।
আরে আমি কি আর রাজা হতে পারবো?
কেন হতে পারবে না? তুমি নিজেকে দেখেছো, তুমি কত সুন্দর, আর রাজা হওয়ার জন্য যে যে গুণ থাকা দরকার তা সব তোমার মধ্যে আছে। তবে এ কথাও ঠিক যে তুমি ঘাস খেয়ে একটু চিকন হয়ে গেছো, আর তাছাড়া তুমি সিংহের থেকে কোনো দিক থেকে কম নও।
তাই নাকি শিয়াল? তাহলে তুই সিংহকে গিয়ে বল যে বাঘ হলো এই জঙ্গলের নতুন রাজা, আর সে যদি আমাকে এই জঙ্গলের রাজা হিসাবে না মানে তাহলে এই জঙ্গলে আগুন জ্বালিয়ে দেব আমি। আমার যা ইচ্ছে হবে আমি তাই করব, আর আমার সাথে যদি সে লড়াই করতে আসে তাহলে আমি তাকে মেরে দেব। যা শিয়াল, এসব কথা গিয়ে সিংহকে বল।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি এখানেই থেকো।
এই বলে শিয়াল সিংহের ওখানে গেল।
মহারাজ, ও সিংহ মহারাজ, উঠুন, আপনার এখন ঘুমানোর সময় না, এখন আপনার লড়াই করার সময়, তাড়াতাড়ি উঠুন। এই যে মহারাজ, উঠুন তাড়াতাড়ি।
কিরে শিয়াল, তুই আবার এখানে ফিরে এলি কেন? কোনো দরকার নাকি? থাকলে তাড়াতাড়ি বল।
হ্যাঁ মহারাজ, আপনাকেই তো এখন দরকার। আপনি এই খবর শুনেছেন যে বাঘ এই জঙ্গলের রাজা হয়ে গেছে?
কি বলছিস এসব? আমি হলাম এই জঙ্গলের রাজা, আমি থাকতে বাঘ কিভাবে আবার রাজা হলো?
আরে বাঘ আপনার কোনো কথাই মানবে না, সে এখন এই জঙ্গলের রাজা। আপনি যদি তাকে বাধা দেন তাহলে সে আপনাকে মেরে ফেলবে।
কি, আমাকে সে রাজা হিসাবে মানে না? ওর এত বড় সাহস যে ও আমার কথা মানবে না আর আমাকে মারতেও চায়। আজও বেটার খবর আছে, আমি এক্ষুনি যাচ্ছি, দেখি সে আমার কি করে।
এই বলে সিংহ বাঘের সাথে দেখা করার জন্য রওনা দিল।
কিরে বাঘ, তোর এত বড় সাহস যে তুই আমার রাজত্ব কেড়ে নিতে চাস? আরে ধুর, তোকে রাজা হিসেবে কে মানে? তুই যে এই জঙ্গলের রাজা হয়ে বসে আছিস, তোর রাজা হওয়ার কোনো যোগ্যতা আছে? কি তুই আমার যোগ্যতা নিয়ে কথা বলিস? আয় আমার কাছে আর এসে দেখ আমার যোগ্যতা আছে না নেই। আমি তোর কাছে যাব কেন? তুই আমার কাছে আয়। অনেকদিন ধরে তোকে মারার একটা সুযোগ খুঁজছিলাম, আজ সে সুযোগ আমি পেয়েছি। আজকে তোকে মেরে আমি হব এই জঙ্গলের নতুন রাজা।
তাই তোর নতুন রাজা হওয়ার শখ? তুই আমাকে মারবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর মার খাবো, এটা তুই ভাবলি কি করে?
আমার কি মুখে দাঁত নেই নাকি পায়ে নখ নেই যে আমি তোকে মারতে পারবো না? তাহলে অত ভয় পাচ্ছিস কেন? আয় আমার কাছে আয় আর আমাকে মার।
আমি তোর কাছে যাব কেন? তুই আমার কাছে আয়।
আজকে তোকে খাইছি, দেখি আমার হাত থেকে তোকে বাঁচাই কে।
এই তোমরা থামো, এসব কি করছো? এত ঝগড়া করছো কেন?
ওই খরগোশ, তুই এখান থেকে যা, আজকে আমি এই বাঘকে প্রাণে মেরে দেব।
আহ, তুই আমাকে মারবি আর আমি বুঝি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাবো?
এই বাঘ, তুমি চুপ করো। তোমরা এসব কি করছো? ঝগড়া করে কি হবে? তুমি যে সিংহের সাথে মারামারি করছিলে, তুমি যদি মারা যেতে তাহলে তো তুমি আর পৃথিবীতেই থাকতে না। তাহলে এমন লড়াই করে লাভ কি? আর সিংহ মহারাজ, আপনি এসব কি করছেন? আপনার তো বয়স হয়েছে, আপনি লড়াই করতে গিয়ে যদি মারা যেতেন তাহলে তো আপনার রাজত্ব জীবন দুটোই যেত। তাহলে এমন লড়াই করে লাভ কি? একটা কথা সব সময় মনে রাখবেন, লড়াই করে কোনো সময় সমস্যার সমাধান হয় না।
আচ্ছা ঠিক আছে খরগোশ, তুমি যখন এত করে বলছো ঠিক আছে, আমি আর ঝগড়া করব না। তাহলে আজ থেকে বাঘই এই জঙ্গলের রাজা হয়ে যাক। তবে বাঘের কাছে আমার একটা অনুরোধ রইল, সে যেন এই জঙ্গলের পশু পাখির কোনো ক্ষতি না করে। আরে না, আমি আর এই জঙ্গলের রাজা হব না। সিংহ মহারাজ, আপনি এই জঙ্গলের রাজা, কারণ এখন পর্যন্ত আপনি জঙ্গলের পশু পাখির কথা ভাবছেন আর আমি জঙ্গলের পশু পাখিদের খাওয়ার চিন্তা করছিলাম। তাই এই জঙ্গলের আসল রাজা হলেন আপনি। আমাকে মাফ করে দিন মহারাজ, আমার খুব বড় ভুল হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, এই পৃথিবীতে সবারই বাঁচার অধিকার আছে, কেউই এই পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না। তাই আমাদের উচিত কোনো জীবজন্তু বা পশু পাখিকে না মেরে, কষ্ট না দিয়ে তাদের জীবন রক্ষা করা। এতে সবারই মঙ্গল হবে। চলো এবার যে যার ঘরে যাই।
এরপর যে যার ঘরের উদ্দেশ্যে রওনা দিল আর জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে থাকলো।